আসসালামু আলাইকুম YouTube family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে খুবই মজার একটি ব্লগ শেয়ার করব। আজ ফার্স্ট টাইম আমার চ্যানেলে আপনাদের সাথে একটি বিয়েবাড়ির ব্লগ শেয়ার করব। সমস্ত কিছু তো শেয়ার করতে পারবো না, তাহলেও যতটা পারি শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে হলো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন ফ্রেন্ড যারা তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাই আমরা সবাই বেরিয়ে পড়েছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য, বাড়ির অল ফ্যামিলি মিলে। দেখুন পুরো ভিডিওটা। বলে হাই গাইস।
হাই গাইস, দেখো সব
আমরা বিয়ে বাড়ি এসে গেছি। এখানে আমরা বিয়ে বাড়ি এসে গেছি। বলো সিদরা, হাই। আমরা বিয়ে বাড়ি এসে গেছি। ফাতিন হাই, বল হাই।
গাইসটা সব কেমন আছে গাইস? দেখ গাইস, পার্লারে সেজেছি গাইস।
আজ আমি আপনাদের সাথে একটি বিয়ে বাড়ির ব্লগ শেয়ার করছি। দেখতেই পারছেন বিয়ে বাড়িতে খাওয়ার জন্য আমরা সকলে বসে পড়েছি, প্যান্ডেলের মধ্যে সবাই আছি। এখানে ফতেমা আছে, কিউ সিদ্রা আছে, ওরা কিছু বলার চেষ্টা করছে, কিন্তু আমি এখানে একটু ভয়েস ওভার করলাম, যেহেতু বিয়ে বাড়ির খুব শব্দ হচ্ছে। তো একটি বিয়েবাড়ির মেনু কার্ড টেবিলের মধ্যে রাখা আছে, যেটিও আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম। ভাবলাম আমি আপনাদের সাথে সবই কিছু শেয়ার করি, তাই একটু ভিডিও শেয়ার করি। এই সমস্ত মেনু দেওয়া হয়েছে বিয়েবাড়ির মধ্যে, রিলেটিভের বিয়ে। বিয়ে বাড়িতে গিয়ে খুবই এনজয় করলাম, সকলে অল ফ্যামিলি মিলে গিয়ে খুবই এনজয় করেছি, খুবই মজা করেছি। আর কিউ সিদ্রা তো আছে সবাইকে এন্টারটেনমেন্ট করার জন্য, তো কিউ সিদ্রা খুব এনজয় করেছে। এখন প্লেট দিয়ে দিয়েছে, এবার প্লেটের খাবারের জন্য সব ওয়েট করছে। পানির বোতলও দিয়ে দিয়েছে। ফার্স্ট এখানে কোল্ড ড্রিঙ্কস দেবে, প্রথমে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে। সবাই অপেক্ষা করেছে খাওয়ার জন্য, কারণ এত গরম যে কোল্ড ড্রিঙ্কস দিলে সব থেকে বেশি আরাম। তো এখানে কোল্ড ড্রিঙ্কস দেওয়া চলছে, দেখে নিন। এখানে কোল্ড ড্রিঙ্কস দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর দেওয়া হলো কাঠি কাবাব, চিকেন কাঠি কাবাব। এখানে চিকেন কাঠি কাবাবও দেওয়া হয়ে গেল। তারপর সস দেওয়া হলো। একে একে প্রতিটি খাবার মোটামুটি দেওয়া হয়ে যাচ্ছে। আমরা সবাই খুব এনজয় করে মজা করে খাচ্ছি। কারো ফেস আমি এখানে শো করব না, খালি একমাত্র কিউ সিদ্রা আছে, ফতেমা আছে, তাদেরই ফেস আমরা শো করব। তারপরে পুরি দেওয়া হয়েছে, চিলি চিকেন দেওয়া হয়েছে। দেখে নিন সবাই মোটামুটি প্লেট খালিও করে ফেলেছে। তারপর দেওয়া হবে ফ্রাইড রাইস, বিফ কোরমা, মাছ, চিলি চিকেন, চাটনি, পাঁপড় তো আছেই।
এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শেষে আইসক্রিম দেওয়া হয়েছে। এখানে বর বসে আছে, বিয়ে পড়ানো হচ্ছে। এখানে আছে মানে ছেলেরা যে খায় সেই সেকশানটি দেখে নিন। মোটামুটি খাওয়া কমপ্লিট হয়েই এসেছে, ফাঁকা হয়ে গেছে, তাই আমি ভাবলাম একটু তুলে আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে সোজা যে দেখছেন, এখানে মহিলাদের সেকশান আছে খাওয়ার জন্য, মহিলাদের সেকশান। এখানে ফুচকার স্টল আছে, তারপরে এখানে ক্যাটারিং যে আছে ক্যাটারিং সেকশান। খুব সুন্দরভাবে আয়োজন করেছে। মহিলা ডিপার্টমেন্ট আলাদা, ছেলেদের ডিপার্টমেন্ট আলাদা, প্লাস মানে বারাতি যে তাদের ডিপার্টমেন্ট আলাদা। খুব সুন্দর একটি আয়োজন করা হয়েছে। একজন দেখছেন আমার কাকু, সে খুব আমাদের কাকু আমাদের ঘরে কিছু বলছে যে খুব ভালো খাওয়া দাওয়া হচ্ছে খুব। তারপর এই যে বাচ্চাটিকে দেখছেন, এটা হচ্ছে আমার যে কাকুকে দেখলেন তারই ছেলে, সে জুস খা।